বগুড়ার সারিয়াকান্দি উপজেলার খালেকনগর বাজারের দক্ষিণ পাশে বাজার সংলগ্ন ফসলি জমিতে ঘটেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সোমবার বিকাল পাঁচটা তিরিশ মিনিটে ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। জমি সমান করার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে মাহিন্দ্র গাড়িটি উল্টে পড়ে জমিতে। তবে অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পান গাড়ি চালক। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িটি মাটি টেনে নিয়ে যাচ্ছিল। এমন সময় জমির ঢালে গিয়ে হঠাৎ ভারসাম্য হারিয়ে উল্টে যা। মুহূর্তে আশেপাশের লোকজন ছুটে এসে চালককে উদ্ধারে তৎপর হয়ে ওঠেন। সবার ধারণা ছিল চালক হয়তো মর্মান্তিকভাবে আহত হয়েছেন, কিন্তু আশ্চর্যের বিষয় তিনি অক্ষত অবস্থায় নিজেই বের হয়ে আসেন গাড়ির ভেতর থেকে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী চালকের মা সম্প্রতি দান হিসেবে কচু পাতায় চাল বিতরণ করেছিলেন। অনেকের বিশ্বাস সেই দান ও মায়ের দোয়ার ফলেই এই ভয়াবহ দুর্ঘটনা থেকেও চালক প্রাণে বেঁচে গেছেন। পরে এলাকাবাসীর সহায়তায় আরেকটি মাহিন্দ্র গাড়ি এনে উল্টে যাওয়া গাড়িটি তোলা হয়। এই ঘটনার পর চালক সহ সকল ড্রাইভার ভাইদের প্রতি বিশেষ আহ্বান জানানো হয়েছে, দয়া করে গাড়ি চালানোর সময় ধৈর্য সতর্কতা অবলম্বন করুন। তাড়াহুড়োর কারণে মুহূর্তেই ঘটে যেতে পারে প্রাণঘাতী দুর্ঘটনা। জীবনের চেয়ে বড় কিছু নয়, তাই নিজের জীবনের পাশাপাশি অন্যের নিরাপত্তাও নিশ্চিত করতে গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করা জরুরি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই দুর্ঘটনা সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।